প্রথম বর্ষ শেষ, এখন দ্বিতীয় বর্ষ, সামনে পরীক্ষা, অথচ আপনার সব পড়া ঘুমন্ত মানুষের মতো পড়ে আছে। যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
তোমরা তো জানো, বিগত কয়েক বছরের পরীক্ষাগুলোতে অনেক শিক্ষার্থী বাংলা, ইংরেজি, আইসিটি, কেমিস্ট্রি ও হায়ার ম্যাথে ফেল করেছে। এছাড়াও তারা জিপিএ 5 মিস করেছে সঠিক প্রিপারেশন না থাকার কারণে।
আপনার যাতে তাদের মধ্যে একজন না হতে হয় সেজন্য Renaissance Academy নিয়ে এসেছে বাংলা, ইংরেজি, আইসিটি এবং হায়ার ম্যাথের জন্য অ্যান এক্সক্লুসিভ হট কোর্স। এখানে আপনি আপনার স্কিলকে বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং পুঙ্খানুপুঙ্খানুভাবে শিখতে পারবেন।
মনে রাখবেন, ভালো ফলাফলের গোপন সূত্র হলো পরীক্ষা, আর এই পরীক্ষা ছাড়া ভালো ফলাফল করা একেবারে অসম্ভব।
তাই আমরা দিচ্ছি regular test, weekly test, monthly test ও মক টেস্ট সহ আরো অনেক কিছু। যত খুশি ততবার পরীক্ষা দিয়ে আপনার এসএসসি বোর্ড পরীক্ষার জন্য 100% প্রস্তুতি নিতে পারবেন আমাদের সাথে।
তাহলে আর দেরি কেন, আজই শুরু করে দিন আপনার এসএসসি সম্পূর্ণ প্রিপারেশন Renaissance Academy-র সাথে।
আর হ্যাঁ, আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, তাই ভর্তির জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।